আয়াত ২৩। ذلك الذي يبشر الله عباده الذين آمنوا وعملوا الصالحات قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى ومن يقترف حسنة نزد له فيها حسنا إن الله غفور شكور। অনুবাদ: এটা হল তা যার সুসংবাদ আল্লাহ দেন তার বান্দাদেরকে যারা ঈমান আনে ও সৎ কাজ করে। বলুন, আমি এর বিনিময়ে তোমাদের কাছ থেকে আত্মীয়তার সৌহার্দ্য ছাড়া অন্য কোনো প্রতিদান চাই না। যে উত্তম কাজ করে আমরা তার জন্য এতে কল্যাণ বাড়িয়ে দেই। নিশ্চয় আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, গুণগ্রাহী।
তাফসির: আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, তবে আল কুরবা এর ভালোবাসা অবশ্যই প্রত্যাশা করি। এই শব্দটির ব্যাখ্যায় মুফাসসিরদের মধ্যে বেশ মতভেদ সৃষ্টি হয়েছে। একদল মুফাসসির এই শব্দটিকে আত্মীয়তা, আত্মীয়তার বন্ধন অর্থে গ্রহণ করেছেন এবং আয়াতটির অর্থ বর্ণনা করেছেন এই যে, আমি এই কাজের জন্য তোমাদের কাছে কোনো পারিশ্রমিক বা বিনিময় চাই না, তবে তোমাদেরও আমাদের মাঝে যে আত্মীয়তার বন্ধন আছে, তোমরা কুরাইশরা অন্তত সেদিকে লক্ষ্য রাখবে, এতটুকু আমি অবশ্যই চাই। তোমাদের উচিত ছিল আমার কথা মেনে নেয়া, কিন্তু যদি তোমরা তা না মানো তাহলে গোটা আরবের মধ্যে সবার আগে তোমরাই আমার সাথে দুশ্মনী করতে বদ্ধপরিকর হবে, তা অন্তত করো না। তোমাদের অধিকাংশ গোত্রেই আমার আত্মীয়তা রয়েছে। আত্মীয়তার অধিকার ও আত্মীয় বাৎসল্যের প্রয়োজন তোমরা অস্বীকার করো না। অতএব আমি তোমাদের শিক্ষা, প্রচার ও কর্ম সংশোধনের যে দায়িত্ব পালন করি, এর কোনো পারিশ্রমিক তোমাদের কাছে চাই না। তবে এতটুকু চাই যে তোমরা আত্মীয়তার অধিকারের প্রতি লক্ষ্য রাখো। মানা না মানা তোমাদের ইচ্ছা,
কিন্তু শত্রুতা প্রদর্শনে তো কমপক্ষে আত্মীয়তার সম্পর্ক প্রতিবন্ধক হওয়া উচিত। বলা বাহুল্য, আত্মীয়তার অধিকারের প্রতি লক্ষ্য রাখা স্বয়ং তাদেরই কর্তব্য ছিল।
একে কোনো শিক্ষা ও প্রচার কার্যের পারিশ্রমিক বলে অভিহিত করা যায় না। অর্থাৎ আমি তোমাদের কাছে এটা চাই, এটা প্রকৃতপক্ষে কোনো পারিশ্রমিক নয়। তোমরা একে পারিশ্রমিক মনে করলে ভুল হবে। যুগে যুগে নবী রাসূলগণ নিজ নিজ সম্প্রদায়কে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, আমি তোমাদের মঙ্গলার্থে যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি তার কোনো বিনিময় তোমাদের কাছে চাই না, আমার প্রাপ্য আল্লাহ তাআলাই দেবেন। অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সেরা নবী হয়ে স্বজাতির কাছে কেমন করে বিনিময় চাইবেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের যে গোত্রের সাথে সম্পর্ক রাখতেন তার প্রত্যেকটি শাখা পরিবারের সাথে তার আত্মীয়তার জন্মগত সম্পর্ক বিদ্যমান ছিল। তাই আল্লাহ বলেছেন, আপনি মুশরিকদের বলুন, দাওয়াতের জন্য আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। আমি চাই তোমরা আত্মীয়তার খাতিরে আমাকে তোমাদের মধ্যে অবাধে থাকতে দাও এবং আমার হেফাজত করো। আরবের অন্যান্য লোক আমার হেফাজত ও সাহায্য অগ্রণী হলে তা তোমাদের জন্যে গৌরবের বিষয় হবে না। কোনো কোনো মুফাসসির আল কুরবা শব্দটিকে নৈকট্য, নৈকট্য অর্জন অর্থে গ্রহণ করেছেন এবং আয়াতটির অর্থ করেছেন, তোমাদের মধ্যে আল্লাহর নৈকট্যের আগ্রহ সৃষ্টি হওয়া ছাড়া আমি তোমাদের কাছে এ কাজের জন্য আর কোনো বিনিময় চাই না, অর্থাৎ তোমরা সংশোধিত হয়ে যাও, শুধু এটাই আমার পুরস্কার। এ ব্যাখ্যা হাসান বাসারি থেকে উদ্ধৃত হয়েছে। পবিত্র কোরআনের অন্য এক স্থানে বিষয়টি এই ভাষায় বলা হয়েছে, এদের বলে দাও, এই কাজের জন্য আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, যার ইচ্ছা সে তার রবের পথ অনুসরণ করুক, আমার পারিশ্রমিক শুধু এটাই। সূরা আল ফুরকান ৫৭। দেখুন তাবারি, ইবনে কাসির, সাআদি।